জয় পাগলা বাবা, জয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, থাম্বনেল দেখে তো আশা করছি কিছুটা আপনারা আন্দাজ করতে পেরেছেন। একদমই ঠিক বন্ধুরা, আপনি যদি সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই তথ্যটি বা এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তার কারণটি হচ্ছে আগামীকাল অর্থাৎ তেসরা সেপ্টেম্বর রাহু মহারাজ, যিনি একটি মায়াবী গ্রহ, যিনি একটি ইলিউশন দেওয়া গ্রহ, যিনি একটি ছায়া গ্রহ, সেই গ্রহটি উদয় হতে চলেছেন এবং টানা ষোলো মাসের জন্য আপনার রাশির ওপরে তার নজর থাকবে। অর্থাৎ এই ষোলো মাসটা কীরকম, এই লাস্ট এই বছরের শেষের চার মাস, তার সাথে আগামী বছরের বারো মাস, এই সম্পূর্ণ ষোলো মাস রাহু মহারাজের দৃষ্টি আপনার আপনার রাশির ওপরে থাকবে। তো সেক্ষেত্রে এই সময়টাতে আপনাদের জীবনে বিরাট বড় পরিবর্তন, বিরাট কিছু অপেক্ষা করছে। আপনারা জানেনই যে রাহু হচ্ছে এমন একটি গ্রহ যে কিনা আপনাকে আচমকাই ধনবান বানিয়ে দেয়, যে কিনা আচমকা আপনাকে প্রচুর পরিমাণে অর্থ থেকে শুরু করে নাম, যশ, খ্যাতি সমস্ত কিছু দিয়ে দেয়। কিন্তু তারও কিছু কন্ডিশন থেকে থাকে, সেসব বিষয় নিয়ে পরে আলোচনা করছি। কিন্তু এই মুহূর্তে যেটা আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদের জীবনে খুব সুন্দরভাবে আগামী কাল থেকেই একদম সম্পূর্ণভাবে ঘটতে শুরু করবে, সেটি হচ্ছে রাহুর যে ষোলো মাসের এই যে একটি আপনার রাশির ওপরে যে নজর, সেই নজরের কারণে আপনাদের জীবনে বিরাট কিছু পরিবর্তন, বিরাট কিছু খেলা, বিরাট কিছু চেঞ্জ বলতে পারেন, গোল্ডেন টাইম আসতে চলেছে। কিন্তু এর সাথে সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এরকম তো নয় যে রাহু সবসময় সব কিছু দেয়। আমরা সবাই জানি রাহু যখন দেয় তখন প্রচুর দেয়, আবার নেয় যখন আচমকা সব কিছু কেড়ে নেয়। তো কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জন্য কিছু সমস্যা বা কিছু বাধা বিপত্তিও আছে। ভালো জিনিস কী কী রয়েছে সেটা নিয়েও আলোচনা করে দিচ্ছি, সেটাও বলে দিচ্ছি কী কী আপনাদের এই ষোলোটা মাস, কারণ রাহু কিন্তু একটা লং পিরিয়ডের প্ল্যানেট। তো এই ষোলোটা মাস রাহু যেমন আপনাকে কিছু দেবে, কিছু বলবো না, বলবো অনেক কিছুই দেবে, সেরকম কিছু কিছু জিনিস আপনাদের থেকে নেবেও। চলুন সেই বিষয় নিয়ে আলোচনা করে নিই। সর্বপ্রথম আমি যে জিনিসটা বলবো সেটি হচ্ছে রাহু আগামীকাল থেকে তেইশ ডিগ্রিতে কিন্তু সিংহ রাশির ওপরে নজর দিতে চলেছে। সুতরাং এই সময়টাতে আপনাদের একটা বিরাট বড় চেঞ্জ হবে এবং তার নবম দৃষ্টি থাকবে আপনার আপনার রাশির ওপরে বা আপনার লগ্নের ওপরে। তো এই সময়টাতে আপনার মধ্যে কিছুটা পরাক্রমে বৃদ্ধি করবে, আপনার মধ্যে জেদ বৃদ্ধি করবে, আপনার মধ্যে একটা এমন একটা জেদ বা এমন একটা রাগ তৈরি করবে, সেটা এরকমভাবে হবে যে আপনার মনের মধ্যে হবে যে আমাকে যেরকমভাবেই হোক, যে করেই হোক, যা খুশি তাই হয়ে যাক, আমাকে টাকা ইনকাম করতেই হবে, by hook or by crook, এরকম একটা টেন্ডেন্সি বা ইন্টেনশন আপনার মাথার মধ্যে আসবে। এইবার আপনাকে কি কি দেবে এই ষোলোটা মাসের মধ্যে সেটা একবার শুনে নিন। সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে আপনাদের কর্মজীবনে প্রচুর পরিমাণে উন্নতি দেবে, পদোন্নতির যোগ দেবে, জব ট্রান্সফারের সুযোগ করে দেবে।
আপনি কোথাও নতুন কাজ খুঁজছেন, সেখানে একটা ভালো জায়গা দেবে, পোস্ট দেবে, আপনি আপনাকে কাজের ক্ষেত্রে নাম যশ খ্যাতি সম্পূর্ণ পরিমাণে দেবে, আর্থিক দিক প্রচুর পরিমাণে উন্নতি দেবে, আচমকা প্রচুর পরিমাণে টাকা পয়সা আপনার কাছে চলে আসবে। আচমকা হুটহাট করে কী করে আপনার কাছে টাকা আসবে আপনি নিজেও জানেন না। তার কারণটা হচ্ছে অন্য কোনো প্ল্যানেট হলে আমি একরকম কথা বলতাম, রাহু তো আচমকা কোথা থেকে ফাটকা লাভ দিয়ে দেবে, কী দেবে তার কোনো ঠিক নেই। তো এই সময়টাতে এই ষোলো মাসের টাইম পিরিয়ডের মধ্যে আপনাকে কিন্তু ফাটকা লাভও দেবে। আচমকা আপনাকে টাকা, সেটা লটারি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, বা সেটা আপনার মিউচুয়াল ফান্ড হতে পারে, বা অন্য কোনো জায়গা, যে কোনো ক্ষেত্রে যেখান থেকে আপনি এক্সপেক্ট করছেন না সেই সব জায়গা থেকে আপনাকে টাকা দেবে। অর্থাৎ অপ্রত্যাশিত মাধ্যম থেকে আপনাকে কিন্তু রাহু এই ষোলোটা মাসের মধ্যে হুটহাট করে টাকা দেওয়া শুরু করবে। থেকে থেকে দেবে, কিন্তু হুটহাট করে আচমকা যখন তখন আপনাকে দিয়ে দিতে পারে। এর সাথে সাথে যাদের দীর্ঘদিন ধরে বাড়ি বা গাড়ির স্বপ্ন ছিল, দীর্ঘদিন ধরে বাড়ি বা গাড়ি করবেন ভাবছিলেন, সেরকম করে উঠতে পারছিলেন না, সেটাও কিন্তু এই সময়টাতে আপনাদের জন্য পসিবল হবে। তার কারণটা হচ্ছে যে যেহেতু আমি আবারও বলছি যে রাহুর নবম দৃষ্টি আপনাদের ওপরে থাকবে, এই জায়গাটা আপনার ফুলফিল ডিজায়ারকে আপনার ফুলফিল করার একটা জায়গা, যেখানটা আপনার যে ইচ্ছেগুলো বা যে স্বপ্নগুলো সেইগুলোকে আপনি আপনার মধ্যে একটা জেদ তৈরি হবে যে আপনি যেভাবেই হোক এই জায়গাগুলো বা এই বাড়িটা বা আমার একটা বাড়ি হোক, আমার একটা গাড়ি হোক, আমি এই জায়গাগুলোকে তৈরি করবো যেভাবেই হোক। তো এই যে আপনার স্বপ্ন বা ইচ্ছা সেটা আপনাদের পূরণ করে দেবে। শিক্ষাক্ষেত্রে তো উন্নতি দেবে, কিন্তু তারই সাথে সাথে আপনার বলতে পারি যে ব্যবসায়ী ক্ষেত্রে, ব্যবসায়ীদের জন্য যদি আমি বলতে চাই তাহলে ব্যবসাতেও কিন্তু প্রচুর পরিমাণে লাভ দেবে। বিশেষ করে বিদেশ ভ্রমণ, বিদেশে গিয়ে অর্থ উপার্জন করা বা বিদেশ মাধ্যম থেকে টাকা আসা, এই জিনিসগুলোকে আপনাকে প্রচুর পরিমাণে দেবে। এর সাথে সাথে আপনাকে কি দেবে? এর সাথে সাথে আপনাকে দেবে আপনার মধ্যে একটা অন্যরকম ইন্টেনশন তৈরি হবে যে আপনি শর্টকাটের মাধ্যমে টাকা কামাবেন। রাহু তো, যে আবারও বলছি, রাহু যেহেতু, সুতরাং শর্টকাটটা বেশ ভালো আপনাদেরকে বুদ্ধিটা দিয়ে দেবে যে কীভাবে শর্টকাটের মাধ্যমে টাকা ইনকাম করতে হয়, কী করে অল্প সময়ে আমি টাকা ইনকাম করবো, প্রচুর টাকা ইনকাম করবো। তার জন্য আপনি কী করছেন, আপনাকে ফাটকা লাভ, লটারি কাটলেন, বা আপনি ধরুন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন বা স্টক মার্কেটে, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করছেন, সেখান থেকে আপনি একটা ভালো রিটার্ন মানি ব্যাক পেলেন। এই জিনিসগুলোকে রাহু আপনাকে এই সময়টাতে দেবে। এর সাথে সাথে আপনাকে প্রচুর পরিমাণে এনার্জি দেবে, এতটাই হাই এনার্জি দিয়ে দেবে যে আপনার মধ্যে একটা, আপনি নিজেই বুঝতে পারবেন যে এতদিন একটা ঝিমানো অবস্থার মধ্যে ছিলেন, ঠিক আছে হচ্ছে হোক বা হচ্ছে না এরকম একটা পরিস্থিতি, কিন্তু এই সময়টাতে এইবারে আপনি না আমাকে করতেই হবে, আমাকে যে করে হোক কাজ করতে হবে, আমাকে এইভাবে টাকা ইনকাম করতে হবে, সে যে পথেই হোক যেন তেন মানে ওই হয় না যে সমস্ত সীমারেখা পার করে দিয়ে আমি যেভাবে হোক টাকা ইনকাম করবো, তো সেরকম একটা জেদ, সেরকম একটা কিন্তু পরিস্থিতি আপনার মধ্যে এই সময়টাতে রাহু আপনাকে দেবে প্রচুর পরিমাণে। এর সাথে সাথে আর কি দেবে? এর সাথে সাথে সরকারি ক্ষেত্রে উন্নতি দেবে। সরকারি ক্ষেত্রে আটকে থাকা কাজ, সরকারি ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা, সরকারি কাজে বাধা বিপত্তি, সরকারি কোনো রকম কোনো সমস্যা যাই থাকুক না কেন সেই জায়গাটা আপনাকে দেবে। আচমকা আপনার মধ্যে আপনার কাজের ক্ষেত্রে আপনাকে নাম, যশ, খ্যাতি এই জিনিসগুলোকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করিয়ে দেবে এই ষোলোটা মাসের মধ্যে। এরকম নয় যে আমি আজকে বলছি আর কালকে থেকেই আপনার শুরু হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, ষোলোটা মাস রাহুর নজর থাকবে আপনার। সুতরাং এই ষোলো মাসের মধ্যে আপনার যখন তখন যে কোনো সময় কিন্তু এই চেঞ্জটা আপনার লাইফে আপনি ফেস করবেন বা এই চেঞ্জগুলোকে আপনি দেখতে পারবেন যে আপনার জীবনে হচ্ছে। তো আচমকা আপনার মধ্যে সমস্ত কিছু হবে। যারা বিবাহযোগ্য রয়েছে তাদের জন্য একটা ভালো সম্পর্কের সৃষ্টি হতে পারে। প্রেম জীবনের মধ্যে আপনাদের মধ্যে যারা প্রেমী প্রেম প্রেমিকা রয়েছেন, প্রেম প্রেমিকা রয়েছেন তাদের মধ্যে সম্পর্ক হবে, বন্ধুত্ব আগের তুলনায় গাঢ় হবে। আর্থিক দিক তো উন্নতি হচ্ছে, তার সাথে সাথে বিবাহযোগ্যদের জন্য বিবাহের সুপাত্র বা সুপাত্রী এই সময়টাতে আপনি পেয়ে যেতে পারেন। যেরকমটা আমি বলছিলাম যে আপনাদের যা যা স্বপ্ন রয়েছে বা যা যা ডিজায়ার রয়েছে সেইগুলোকে কিন্তু রাহু এই নট এই ষোলোটা মাসের মধ্যে আপনার সমস্ত রকম ইচ্ছেগুলোকে পূর্ণ করে দেবে। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে বলছি যে আপনাদের জীবনের যা যা সমস্যাগুলো এতদিন ধরে আপনারা ফেস করছিলেন, কারণ রাহু এতদিন অস্ত অবস্থায় ছিল, এবারে রাহু উদয় হচ্ছে, আগামীকাল থেকে রাহু উদয় হচ্ছে এবং তেইশ ডিগ্রিতে আপনার রাশির ওপরে নজরটা ফেলবে এবং আপনার নবম দৃষ্টিতে, রাহুর নবম দৃষ্টি আপনার লগ্নে বা আপনার রাশির উপরে থাকবে। সুতরাং এই সময়টাতে আপনি কিন্তু খুব পরিমাণে লাভবান হতে চলেছেন। এই সময়টাতে আপনাদের সমস্ত রকম ইচ্ছে, যেরকমটা আমি বলেছিলাম যে বাড়ি গাড়ি থেকে শুরু করে টাকা পয়সার উন্নতি, ফাটকা লাভ, লটারির লাভ, শেয়ার মার্কেট বলুন বা যে কোনো মিউচুয়াল ফান্ড বলুন, সেই সব জায়গা থেকে আপনারা লাভবান হতে চলেছেন। জমি বাড়ির ক্রয় বিক্রয়, সেই জায়গা থেকে আপনারা লাভবান হতে চলেছেন। এর সাথে সাথে আপনাদের ধরুন আপনি কোনো একটা নতুন বাড়ি কিনতে চাইছেন বা নতুন জমি কিনতে চাইছেন, সেই জায়গাটা আপনাদের লাভ দেবে। নতুন গাড়ি কিনতে চাইছেন, সেই জায়গাটায় আপনাদেরকে লাভ দেবে। বা আপনি আপনার পুরনো বাড়িকে বিক্রি করতে চাইছেন, পুরনো ফ্ল্যাট বিক্রি করতে চাইছেন, পুরনো গাড়িটা বিক্রি করতে চাইছেন, তারপরে আপনি একটা নতুন কিছু কিনতে চাইছেন, সেই জিনিসগুলোকে আপনার সুযোগ করে দেবে সব কিছু। তো এই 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 যে এতদিন ধরে যেই ঝামেলা অশান্তি বা যেই জিনিসগুলো চলছিল সেগুলো সব কাটতে শুরু করবে এবং এই লাভগুলো আপনারা ধীরে ধীরে পেতে শুরু করবেন। তার সাথে সাথে যারা পলিটিক্সের মধ্যে রয়েছেন, যারা রাজনীতির মধ্যে রয়েছেন, সেই সব জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতি দেখা দেবে। আপনারা নতুন কোনো পদ এই সময়টাতে পেতে পেতে পারেন এই সময়টাতে। এর সাথে সাথে রাজনীতিতে আপনাদের নাম, আপনাদের যশ, আপনাদের খ্যাতি প্রচুর প্রতিপত্তি বৃদ্ধি পাবে, সুনাম বৃদ্ধি হবে। রাজনীতিতে আপনাদের যথেষ্ট পরিমাণে উন্নতি দেবে। যারা রাজনীতির মধ্যে রয়েছেন সেই সব জাতক জাতিকাদেরও কিন্তু এই সময়টা দারুণ পরিমাণে লাভবান হবেন। কারণ জানেন রাহু হচ্ছে রাজনীতি রাজনীতি করেই কিন্তু অমৃতটাকে গ্রহণ করতে গেছিলো, তো সেক্ষেত্রে এটাও কিন্তু এর সাথে রিলেটেড হয়ে যাচ্ছে। সুতরাং যারা রাজনীতির মধ্যে যেসব জাতক জাতিকা আছেন তাদের জন্যও কিন্তু এই ষোলো মাসের যে টাইম পিরিয়ড, সেখানেও কিন্তু যথেষ্ট পদোন্নতি লাভ, যথেষ্ট নাম যশ খ্যাতি সমস্ত কিছু রয়েছে। কিন্তু এইবারে আসছি আসল পয়েন্টে, যে আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের জন্মছকে রাহু বা শনি যদি ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে বিরাজমান থাকে এবং সেখানে যদি নিচু অবস্থায় থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে একটু সমস্যা দেবে, তাহলে কিন্তু কিছুটা আপনাদের বাধা বিপত্তি আসবে। এবার আপনাদের এই জায়গাগুলোতে যদি রাহু বা শনি না বসে থাকে এবং অন্যান্য ঘরে যদি তারা স্ট্রং অবস্থায় বসে থাকে বা বা আপনাদের সেরকম কোনো মানে জন্মছকের মধ্যে এই ঘরগুলোকে ছেড়ে যদি রাহু বা শনি অন্য ঘরের মধ্যে স্ট্রং অবস্থায় থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যথেষ্ট ভালো লাভ দেবে। এবং আপনারা যদি প্ল্যানিং করে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে এগোতে পারেন, সমস্ত কিছু করতে পারেন, তাহলেই কিন্তু আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের জীবনে উন্নতি সুনিশ্চিত, আপনারা লাভ পাবেনই পাবেন। এই ষোলোটা মাসের টাইম পিরিয়ডের মধ্যে সব দিক থেকে সব কিছু আপনারা পাবেন। এইবারে আসছি, এটা তো গেল ভালো দিক যেটা আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে সমস্যাও কিছু রয়েছে। সমস্যা কি রয়েছে, যেরকমটা আমি প্রথমেই বলেছিলাম যে রাহু একটা মায়াবী গ্রহ, একটা ছায়া গ্রহ, শ্যাডো প্ল্যানেট। রাহু আপনাকে ইলিউশন দেয়, রাহু আপনার মাইন্ড নিয়ে খেলে, মাইন্ড গেম খেলতে থাকে, আপনাকে আকাশ কুসুম স্বপ্ন দেখায়। তো এই যে স্বপ্নগুলো দেখাবে, এই ক্ষেত্রে আপনাকে কোন কোন জায়গাতে আপনাকে সাবধানতা প্রয়োজন। সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনাদের যেই জায়গাটায় প্রথম যেই সমস্যাটা দেবে সেটা হচ্ছে দাম্পত্য জীবনে আপনাদের সমস্যা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে কিছু না কিছু অশান্তি, ছোটোখাটো বিষয় নিয়ে ইগোর ক্ল্যাশ, ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, মতের অমিল, মনের অমিল, মনোমালিন্যতা, এই সময়টাতে আপনারা দেখতে পারবেন যে কি টুকটাক টুকটাক হতেই থাকবে আপনাদের মধ্যে দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা, অশান্তি, এই জিনিসগুলোকে আপনাকে ফেস করতে হবে। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে পার্টনারশিপের যারা বিজনেস করছে, যেসব জাতক জাতিকারা, এই সময়টাতে কিন্তু আপনাদের খুব বুদ্ধিমত্তার সাথে নিজের পার্টনারের সাথে বিজনেস করবেন। তার কারণটা হচ্ছে আপনি কিন্তু পার্টনারের কাছ থেকে ধোকা খেয়ে যেতে পারেন, পার্টনার আপনার বিজনেসকে একদম সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে, আপনার টাকা উধাও হয়ে যেতে পারে, টাকা নিয়ে নিতে পারে কোনো না কোনোভাবে, চোর মানে চোরটামি করে বা চিটিংবাজি করে, যাই হোক না কেন, এই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে। এর সাথে সাথে আপনাকে কোনো রকম কোনো মিথ্যা বা কোনো রকম কোনো ভুলভাল কথাবার্তা বলে বা এমন কিছু আপনাকে ভুলভাল মিথ্যা মিথ্যা আপনাকে জিনিস বলবে যে জিনিসগুলোতে আপনি বিশ্বাস করে নিয়ে কিন্তু বিজনেসটা আপনার আলটিমেটলি ডাউন হয়ে যাবে বা আপনাদের মধ্যে ঝামেলা অশান্তি তুমুল আকারে লেগে যাবে। সুতরাং খুব সাবধান, যারা পার্টনারশিপে বিজনেস করছেন তারা তাদের পার্টনারের উপরে অন্ধভক্তের মতন চোখ বন্ধ করে বিশ্বাস করতে যাবেন না। কোনো কিছু কাগজপত্র সই সাবুত করার আগে, কোনো রকম কোনো কিছুতে এগ্রিমেন্টে সাইন করার আগে বা কোনো কিছুতে টাকা ইনভেস্ট করার আগে পার্টনারের কথা শুনে আগে সমস্ত কিছু যাচাই করে, পড়াশোনা করে, ভালো মতন করে সব পড়ে নিয়ে, দেখে শুনে নিয়ে তারপরে সমস্ত কিছুতে সাইন করবেন বা বাকি যে এগ্রিমেন্ট করার সেগুলোতে এগ্রিমেন্ট করবেন। নচেত ঝামেলা কিন্তু হবেই, সম্পর্ক কিন্তু নষ্ট হবে, ব্যবসাও কিন্তু আপনাদের ডুববে, এটা আমি সাবধান করে দিলাম আগে থেকে। এইবারে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে রাহুর এবার রাহুর আর সপ্তম দৃষ্টি থাকবে আপনার, সপ্তম দৃষ্টি যাবে আপনার লগ্নে। অর্থাৎ এই লগ্নের যে জায়গাটা সেটা আপনাদের কোন কোন জায়গাগুলোকে দেখায়, সেটা হচ্ছে আপনাদের আচার ব্যবহার, আচার বিচার ব্যবহার, ব্যক্তিত্ব, আপনি কীরকমভাবে কথাবার্তা বলছেন, আপনার স্বভাব চরিত্র, এই সবের ওপরে। তো সুতরাং আপনি যদি এই জায়গাগুলোকে ঠিকঠাক রাখতে পারেন, আপনি যদি মানুষের সাথে ঠিকঠাকভাবে কথাবার্তা বলতে পারেন, বুদ্ধিমত্তার সাথে কথাবার্তা বলতে পারেন, তাহলে আপনাকে কিন্তু যথেষ্ট উন্নতি দেবে। নচেত এই জায়গাটা কিন্তু আপনাদের নষ্ট হবে এবং এর সাথে সাথে আপনার সাথে কিন্তু মানুষজনের সাথে ঝামেলা, অশান্তি সব দিক থেকে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়াপড়শি যাই হোক না কেন, সেই জায়গাগুলোতে কিন্তু ঝামেলা অশান্তি তুমুল আকারে বৃদ্ধি করিয়ে দেবে।
এর সাথে সাথে রাহু আপনাকে কি দেবে? রাহু আপনাকে এই সময়টাতে খুব পরিমাণে ইলিউশন দেবে, খুব পরিমাণে ওভার কনফিডেন্স বানিয়ে দেবে। এমনিতে তো আপনি কনফিডেন্ট আছেন, কিন্তু রাহু এই সময়টাতে যেরকমটা আমি বলেছিলাম যে মাইন্ড গেম খেলে, তো আপনাকে খুব পরিমাণে ইলিউশন দেবে, তার সাথে সাথে ওভার কনফিডেন্ট বানিয়ে দেবে। আপনি একটা কাজ করছেন, সেটা আপনি জানেন আপনি পারবেন, কিন্তু আমিই পারবো আর কেউ পারবে না এই জিনিসটা করতে, এই ধরনের ওভার কনফিডেন্স কিন্তু আপনাকে মুখ থুবড়ে পড়তে হবে। এই ধরনের ওভার কনফিডেন্স যেন আপনার মধ্যে না আসে। যখনই আপনি দেখবেন যে রাহু আপনাকে ম্যানিপুলেট করছে, সঙ্গে সঙ্গে আপনি মাথা ঠান্ডা হয়ে বসে আগে সিদ্ধান্ত নিন। প্রয়োজন পড়লে বাড়ির বড়রা যারা আছে বা আপনি যেই ব্যবসা করতে যাচ্ছেন বা যেই কাজ করতে যাচ্ছেন সেই ফিল্ডে অন্য যারা লোকজন রয়েছে, যারা অলরেডি এইসব জায়গায় দক্ষ, তাদের সাথে আলোচনা করুন। সাপোজ আপনি লটারি কাটতেছেন বা জুয়া, সরি আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন বা আপনি মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন, স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনার কোনো অভিজ্ঞতাই নেই বা আপনি কিছু সামান্য হয়তো জানেন, সম্পূর্ণটা জানেন না। তো আপনার মধ্যে একটা কনফিডেন্ট এই সময়টাতে ওভার কনফিডেন্ট আপনাকে রাহু এমনভাবে দিয়ে দেবে যে আমিই পারবো সব কিছু করতে, আমার কাউকে লাগবে না। তখনই কিন্তু আপনার সমস্ত কিছু নষ্ট হবে, সব কিছুতে লস খাবেন। যারা ওই ফিল্ডের মধ্যে অলরেডি রয়েছে তাদের সাথে আলোচনা করে, বাড়ির বড়দের সাথে হোক বা যারা এইসব ফিল্ডের মধ্যে রয়েছে তাদের সাথে আলোচনা করে তারপরে ইনভেস্ট করুন। দেখুন তাতে আপনারা যথেষ্ট ভালো লাভ পাবেন। এই সময়টাতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে খুব সিস্টেমেটিকভাবে কাজ কাজ করতে হবে। আপনাকে রাহু কিন্তু এই সময়টাতে খুব শর্টকাটেরও ইন্ধন দেবে, অর্থাৎ আপনি অল্প সময় রাতারাতি কোটিপতি হওয়ার একটা আপনার মধ্যে ইন্টেনশন চলে আসবে, একটা টেন্ডেন্সি চলে আসবে যে অল্প সময়ের মধ্যে কী করে আমি টাকা কামাবো, তার জন্য আপনি শর্টকাট নিতে চলছেন বা শর্টকাট নিয়েছেন কোনো জায়গা থেকে, এরকম ধরনের চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসবে। তো এই জায়গাটা থেকে কিন্তু ম্যানিপুলেট হলে চলবে না। আবারও বলছি যে সিস্টেমেটিক হতে হবে, যে না আমাকে এই কাজটা এই সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, ডিসিপ্লিন ওয়াইজ আমাকে কাজ করতে হবে। ঠিক এই সময়টুকুর মধ্যে আমি এইটুখানি কাজই করব এবং আগামী দিনে বা আগামী সময় আমি আবার ওইটুখানি কাজ করব। একেবারে সমস্ত কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। যেখানে কথা বলার দরকার খুব শান্তভাবে ধীরে সুস্থে আলোচনার মাধ্যমে, এমনভাবে কোনো কিছু বলে বসবেন না যেখানে আপনাদের যেটা হওয়া কাজ সেই কাজটা নষ্ট হয়ে যায়। এগুলোকে মাথায় রাখতে হবে, নচেত কিন্তু সমস্যা অবধারিত। এই জিনিসটা মনে রেখে দেবেন, আমি বলে দিলাম। কারণ এই ষোলো মাসের টাইম কিন্তু অনেক বড় টাইম। এই সময়টাতে আপনাকে ভিখারি থেকে কোটিপতি বানিয়ে দেবে, আবার আপনার একটা ভুল ডিসিশনে কিন্তু কোটিপতি থেকে ভিখারিও বানিয়ে দেবে রাহু। সুতরাং যদি এই সময়টাতে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে হয় তো সেই সেই জিনিসগুলো যেগুলো যেগুলো আমি বলছি সেই জিনিসগুলোকে মাথায় রেখে দেবেন। এইবারে যে জিনিসটা সেটা হচ্ছে, যেটা বলবো সেটা হচ্ছে যে বড়দের সাথে আলোচনা করে আপনি সমস্ত কাজবাজ করবেন। বড়দের সাথে আলাপ আলোচনা করে যেই জিনিসগুলো যেই জিনিসগুলো আপনার প্রয়োজন, যে বড়দের সাথে আলোচনা করে যেই ঝামেলা যাতে না হয় কোনো রকম, সেই কথাবার্তাগুলো বলে সেইভাবে সমস্ত কিছু আলোচনা করে যা আপনি আগামী দিনে স্টেপ নিতে চলেছেন সেই স্টেপগুলোকে আপনারা অবজার্ভ করুন বা সেই স্টেপগুলোকে আপনারা গ্রহণ করুন, তাহলে দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল সম্পূর্ণ তথ্যটি, যেটা আপনাদের এই যে ষোলো মাসের টাইম পিরিয়ড রাহুর এই যে দৃষ্টির গোচরটা হচ্ছে, এই যে ষোলো মাসের যে টাইম পিরিয়ডটা, এটাতে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা সম্পূর্ণ পরিমাণে লাভবান হতে চলেছেন। এবার আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি, কয়েকটা প্রতিকার আমি বলেছি, খুব সামান্য সামান্য প্রতিকার, কিন্তু এর কাজ প্রচুর। দেখুন, যখন মানুষ ডুবতে থাকে না, তার কাছে ওই একটা হিন্দিতে কথা আছে না, ডুবনে ওয়ালে কো তিনকে কা সাহারা হি বহুত হ্যায়, তো সেরকমই একটা জিনিস, যখন আপনি ডুবতে থাকবেন তখন আপনার কাছে একটা ছোটো কাঠের টুকরো মনে হয় যেন এটাই আমাকে বাঁচিয়ে দেবে। তো আমি যেই প্রতিকারটা আপনাদেরকে বলি, এর আগেও অনেক বলেছি, আমি কোনো পাথর বা শিকড় এসব কোনো কিছু সাথে যাই না। আমি যেই প্রতিকারগুলো বলি সেগুলো শুনতে খুব সামান্য হয়ে থাকে, কিন্তু ওর কাজ মারাত্মক কাজ। শুধু নিয়ম এবং নিষ্ঠা মেনে, এই নয় যে একদিন দুদিন করলাম কোনো কিছু হচ্ছে না, তখন আমি ভুলভাল, আপনি তো বলেছিলেন কিন্তু কোনো কিছুই হচ্ছে না। নিয়ম, নিষ্ঠা এবং বিশ্বাস, এই তিনটে জিনিসকে বজায় রাখতে হবে। তারপর তার সাথে সাথে নিজের কর্মকে করে যেতে হবে। এরকমটা নয় যে আপনি ঘরে বসে আছেন, আপনাকে এক ব্যাগ টাকা দিয়ে গেল আর আপনি কোটিপতি হয়ে গেলেন, রাতারাতি আপনি বাড়ি বানিয়ে ফেললেন, বাংলো বানিয়ে ফেললেন, গাড়ি কিনে ফেললেন, সেটা তো সম্ভব নয়। আপনাকে তো টাকা উপার্জন করতে হবে। কী হবে যে আপনি যখন টাকা উপার্জন করা শুরু করবেন তখন গ্রহরা আপনাকে সাপোর্ট দিয়ে আরও বেশি পরিমাণে টাকা ইনকাম করার রাস্তা খুলে দেবে। কোনো গ্রহই কিন্তু খারাপ না, আমাদের সব গ্রহই টাকা দেওয়ার জন্য বসে থাকে। সুতরাং শুধু আমাদের কর্মফলে আমরা আমাদের কর্মের জন্য, আমাদের খারাপ কর্মের জন্য আমরা আমাদের ফলগুলোকে খারাপ করি, যার কারণে আমাদের কাছে কোনো কিছু আসে না। আর আমরা তখন দোষ দিই আমাদের ভাগ্যকে, আমাদের ভগবানকে। অথচ আমি যে ভুল কাজ করেছি সেটাকে কিন্তু আমরা স্বীকার করি না কেউ। তো সেই জন্য আমি বলবো যে কর্ম কিন্তু করে যেতে হবে। এই নয় যে কর্ম বিনা আপনি ঘরে বসে রয়েছেন আর আপনি আপনাকে ঘরের মধ্যে এসে কেউ এক ব্যাগ টাকা দিয়ে দিয়ে বললো যে আপনি করেন, বা রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে এক ব্যাগ টাকা পেয়ে গেলেন, ওরকমটা নয়। আপনাকে কর্ম করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। এটুকুনি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি চেষ্টা চালিয়ে চেষ্টা চালিয়ে যান, রাহু আপনাকে যথেষ্ট পরিমাণে দেবে, শুধু নিয়মগুলো মানতে হবে। প্রথম টোটকা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে প্রত্যেক দিন একশো আট বার অথবা এক মালা ওম রাং রাহাবে নামা, এই মন্ত্রটা আপনারা সকলেই কম বেশি জানেন, রাহুর এই বীজ মন্ত্রটি ওম রাং রাহাবে নামা। এই মন্ত্রটি প্রত্যেক দিন আগামীকাল থেকেই একশো আট বার অথবা এক মালা প্রত্যেক দিন জপ করতে হবে। এই একটা জিনিস আপনারা করবেন। সেকেন্ড যে জিনিসটা বলবো সেটা হচ্ছে রক সল্ট। রক সল্ট নিয়ে আপনি একটি কাচের বাটিতে নেবেন, তার মধ্যে পাঁচ সাত টুকরো রক সল্ট নেবেন, সেটাকে আপনি রাখবেন হচ্ছে নিজের ঘরের সাউথ ওয়েস্ট কর্নারে। নিজের ঘরের সাউথ ওয়েস্ট কর্নারে একটি কাচের বাটিতে পাঁচ সাতটা রক সল্টের টুকরো রেখে দিয়ে ওটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর টানা এক মাস ওটাকে যেদিনকে রাখবেন সেদিন থেকে টানা এক মাস ওটাকে রেখে দিয়ে ওটাকে বাথরুমে ফ্ল্যাশ করে দিয়ে আবার ওটাকে চেঞ্জ করবেন, মানে ওটাকে চেঞ্জ করে আবার নতুন করে রক সল্টটা দেবেন। এই একটা জিনিস করবেন। রাতের বেলা শোয়ার সময়, শোয়ার আগে আপনি আপনার আমাদের যে বিছানা, সেই বিছানার যে গদি, সেই গদির তলায় একটি ময়ূরের পালক আপনি রেখে দিন। ওটা ওইভাবেই রেখে দিন, আর কিচ্ছু করতে লাগবে না। ওটাকে ওইভাবেই রেখে দেবেন। রেখে দিয়ে আপনি আপনার মতন তারপর সারাদিন আপনি ঘুমাচ্ছেন, কাজে যাচ্ছেন, যা খুশি তাই করুন, কিন্তু ওটাকে ওরকমভাবেই যেন থাকে বিছানার গদির তলায়, ওখান থেকে সরাবেন না, ধরবেন না, কিচ্ছু করবেন না, ওটা ওরকম করেই রেখে দিন। আর তার সাথে সাথে আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে প্রত্যেক সোমবার করে মহাদেবের পুজো করবেন। এতেও কিন্তু রাহু খুব পরিমাণে স্ট্রং হয় বা রাহু কিন্তু শান্ত হয়, এতে আপনাদের যথেষ্ট ভালো লাভ পাবেন আপনি।
এবং সর্বোপরি সর্বশেষ যেটা, সেটা হচ্ছে ঈশ্বরের নাম জপ। ঈশ্বরের নাম জপ করে যেতে হবে। যদি আপনি কোনো গুরুর দীক্ষিত হয়ে থাকেন তাহলে বীজ মন্ত্র সারাক্ষণ জপ করতে হবে। যদি আপনি দীক্ষিত না হয়ে থাকেন তাহলে যে কোনো একটি নাম, ঈশ্বরের নাম আপনি সারাক্ষণ জপ করতে থাকবেন। এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষমতা রয়েছে, প্রচুর শক্তি রয়েছে। ঈশ্বরের নাম জপ করলেই একমাত্র সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো সুতরাং এই এই প্রতিকারগুলো আপনারা প্রত্যেক দিন করুন, দেখুন আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। আর আপনাদের জীবনে উন্নতি, আমি আবারও বলছি, চ্যালেঞ্জ করে বলছি, এই ষোলো মাসের টাইমে আপনি কোথার থেকে কোথায় পৌঁছে যাবেন, আপনার গ্রাফ কোথা থেকে কোথায় চলে যাবে আপনি নিজেও ধারণা করতে পারবেন না। শুধু আজকের টাইম, আজকের ডেট সমস্ত কিছু সেভ করে রেখে দিন, তারপরে দেখুন এই ষোলো মাসের টাইম পিরিয়ডের মধ্যে আপনার জীবনে কী কী পরিবর্তন হয়। এই জিনিসটা একদম ভাববেন না যে আমি আজকে বলছি আর কালকের থেকে আপনার সমস্ত কিছু শুরু হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাওয়া। অনেকে মেসেজ করে বলে যে আপনি তো বলেছিলেন, তো হলোই তো না, দু তিন দিনের মধ্যে কোনো কিছু হলো না। সব কিছুর একটা সময় থাকে, সঠিক সময় ঈশ্বর যখন যাকে যেই জিনিসটা দেওয়ার তখন তাকে ঠিক সেই জিনিসটা সেই সময়ই দেবে। আপনি হাজার হাত পা মারলে পরেও আর তার এক ঘন্টা আগেও পাবেন না, তার এক সেকেন্ড আগেও পাবেন না। ঠিক যেই সময় দেওয়ার ঈশ্বর তখন ঠিক দিয়ে দেবে। শুধু আপনাকে আপনার কর্মটাকে ভালো করে যেতে হবে, তার সাথে সাথে যেই জিনিসটা করতে হবে নিজের আচার ব্যবহার সমস্ত কিছু ভালো রাখতে হবে, ঈশ্বরের নাম জপ করে যেতে হবে, ব্যাস, আর কোনো কিছু না। এইটুকু করুন, তাতে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর তার সাথে সাথে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে পাগলা বাবার জয় কিন্তু লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সাথে পাগলা বাবার কাছে এটাও প্রার্থনা করবো যাতে আপনাদের সকল প্রকার ইতিবাচক ইচ্ছুগুলোকে পাগলা বাবা পূরণ করে দেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।